আসসালামু আলাইকুম, this is Naim Islam, welcome back to my another video.
তো গতকাল রাতে আমি গিয়েছিলাম একটা সিলভার বা মেটালের ফ্যাক্টরিতে, যেখানে আমার এক ভাই ড্রাইভারের জব করে। তো তার সাথে একটু ঘুরতে গিয়েছিলাম। তো ভাবছি সেটা আপনাদের সাথে শেয়ার করি। So this was exciting matter for me as I visited a metal factory for first time. আরও ভালো লেগেছে তখন যখন জানতে পেরেছি ভাই কালকে তাদের ফ্যাক্টরি থেকে মালামাল নিয়ে কোথাও যাবে এবং আমাকেও নিয়ে যাবে। তো এজন্য রাতে সেখান থেকে গিয়ে ঘুমিয়ে পড়ি এবং সকালে খুব ভোরে 6টার দিক থেকে ঘুম থেকে উঠে আসে আমি তাদের ফ্যাক্টরির সামনে দাঁড়িয়ে থাকি এবং ভাই এরপর গাড়ি নিয়ে চলে আসে এবং আমি ভাইয়ের সাথে গাড়িতে উঠে পড়ি। আর আমাদের উদ্দেশ্য ছিল আমরা গাজীপুর থেকে যাব নারায়ণগঞ্জ।
আর আজকের ওয়েদারটা ক্লাউডি এবং রৌদ্রোজ্জ্বল ছিল, তাই কিছুক্ষণ রোদ এবং কিছুক্ষণ বৃষ্টি পড়তেছিল। আমরা যেহেতু খুব সকালে বেরিয়ে পড়েছিলাম তাই জ্যাম ততটা ফেস করতে হয়নি, তাও কিছু কিছু জায়গায় জ্যাম লেগেই ছিল। এবং যেহেতু মর্নিং আওয়ার ছিল তাই বিভিন্ন গার্মেন্টস ওয়ার্কার, সার্ভিস হোল্ডার এবং স্টুডেন্টরা তাদের কর্মস্থলে যেতেছিল। তো এরপর আমরা এয়ারপোর্টে চলে আসি এবং এয়ারপোর্ট থেকে কুড়িল বিশ্ব রোড হয়ে 300 ফিটের রোডে প্রবেশ করি। আমার কাছে এই 300 ফিটের হাইওয়েটা খুবই ভালো লাগে, কারণ আমি এখানে কোনো সময় ট্রাফিক জ্যাম দেখিনি। তারপর রাস্তাটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, চারপাশের ডেকোরেশন, ব্যাকগ্রাউন্ড লাইটিং সবকিছুই অসাধারণ লাগে, যার কারণে এখানে ড্রাইভ করা বা চড়ার মজাই আলাদা। এজন্য আমরা বক্সে একটা গান ছেড়ে সেটা উপভোগ করতে করতে যেতেছিলাম। তো অনেকক্ষণ রাইড করার পর আমরা চলে আসি জলসিঁড়ি এবং জলসিঁড়ি থেকে আমরা যাব রূপগঞ্জ এবং সেই রূপগঞ্জ থেকে যাব নারায়ণগঞ্জ। আর আমি যেহেতু এসব জায়গায় কখনোই আগে আসিনি তাই আমার কাছে সবকিছুই ভালো লাগতেছিল। তো এরপর আমরা রূপগঞ্জ বাজারে চলে আসি। আজকে মেবি রূপগঞ্জে বাজার ছিল, আর এজন্য বাজারের ভিতরে অনেক জ্যাম ছিল আর আমাদের জ্যামে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছিল। তো এরপর আবার জ্যাম সারার পর আমরা যেতে থাকি নারায়ণগঞ্জের উদ্দেশ্যে। আর রূপগঞ্জের এই সাইডটা মেবি গ্রামের দিকের মতো, তাই চারপাশের সব গ্রামীণ প্রকৃতি দেখে আমার খুবই ভালো লাগছিল। আর একটা জিনিস লক্ষ্য করলাম, এদিকে মেবি কাশফুলের পরিমাণ খুবই বেশি। এখনই কিছু কিছু ফোটা শুরু করেছে, কিছুদিন পর সম্পূর্ণরূপে কাশফুলগুলো ফোটা শুরু করবে। তো এরপর চলে আসি আমরা রূপগঞ্জ থানায় এবং সেখান থেকে আরো কিছুক্ষণ রাইড করার পর আমরা চলে যাই একটা নদীর কাছে। As Bangladesh is riverine country, আমাদের দেশের আনাচে কানাচে সব জায়গায় নদীগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। তো নদীটা পার করার জন্য আমরা আরো কিছুক্ষণ রাইড করে ব্রিজের উপরে উঠে যাই। ব্রিজটা অনেক লম্বা ছিল এবং ব্রিজ থেকে চারপাশের দৃশ্যটা খুবই উপভোগ্য ছিল, নদীটাকে খুবই সুন্দর দেখায় ব্রিজ থেকে।
তো এরপর আমরা ব্রিজ পার হয়ে সামনের দিকে যেতে থাকি। আর এই রোডে অনেক শিল্প প্রতিষ্ঠান, কারখানা, যেমন চাল, আটা, গম, তারপর রড, সিমেন্ট,
টায়ার্স, আরও বিভিন্ন ধরনের কারখানা দেখতে পাই। তো এরপর আমরা চলে যাই যাত্রাবাড়ি এবং সেখান থেকে কাঁচপুর ব্রিজ পার হয়ে আমরা সোজা নারায়ণগঞ্জ হাইওয়েতে অনেকক্ষণ রাইড করি এবং রাইড করার পর আমরা পৌঁছে যাই আমাদের কাঙ্ক্ষিত কারখানায়। সেখানে গিয়ে প্রথমেই গাড়িটাকে digital meter স্কেলে পরিমাপ করা হয় কতটুকু ওজন ছিল গাড়িটা। এরপর সেটাকে নিয়ে যাওয়া হয় ফ্যাক্টরিতে, সেখানে গিয়ে গাড়িটাকে আবার আনলোড করা হয়। তো আমি এই ফ্যাক্টরিটাও ঘুরে ঘুরে দেখতেছিলাম। এখানে বিশেষ করে ভাঙাচোরা বা নষ্ট হয়ে যাওয়া সিলভারগুলোকে একটা মেশিনের মাধ্যমে গলিয়ে তারপর তরল বানিয়ে অন্যান্য মেশিনের মাধ্যমে সোজা বা প্লেন পাতে পরিণত করা হয়। আবার সেই পাতগুলোকে এইখান থেকে আবার প্রথম কারখানা যেটা দেখেছিলাম সেইখানে পাঠানো হয়। সেইখানে গিয়ে সেগুলোকে দিয়ে আবার বিভিন্ন ধরনের সিলভারের জিনিসপত্র, পাইলা, তারপর অন্যান্য সকল জিনিসপত্র তৈরি করা হয়। তো এইখানে গাড়িটা আনলোড করতে করতে আমি আর ভাই চলে গিয়েছিলাম একটা রেস্টুরেন্টে, সেখানে গিয়ে খেয়েছিলাম পরোটা। এরপর আবার খালি গাড়িটাকে নিয়ে চলে গিয়েছিলাম মিটার স্কেলে গাড়িটাকে পরিমাপ করার জন্য, যাতে করে অরিজিনাল প্রোডাক্টসের পরিমাপ পাওয়া যায়। তো সবকিছু শেষ করার পরে আমরা আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হই। তো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।